নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে আর একটা সন্ধ্যার রেসিপি নিয়ে আসলাম, সন্ধ্যার একটা টিফিন নিয়ে এসেছি। দেখো সুজিতে দারুণ স্বাদের একটা টিফিন করবো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। দেখো আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি আমি এক চামচের মতন। এখানে একটু দিয়ে দিলাম কালো সর্ষে, দিয়ে দিলাম একটু জিরে, এটা একটু ভাজা ভাজা করে নিলাম আমি। এখানে দিয়ে দিলাম সামান্য একটু কারি পাতা। দেখো এই দেখো আমি এক বাটি সুজি নিয়েছি, দুই বাটি জল দিয়ে দিচ্ছি। জলের ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, এই সামান্য একটু আদা কুচি দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা যে যেরকম ঝাল খাবে সেরকমভাবেই ঝাল দেবে, কারণ আমাদের আমি কম খাবো কম দিই, কারণ আমাদের ঘরে বাচ্চা আছে, তাই আমি কম ঝাল দেবো। একটু ধনে পাতা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা জলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি সুজিটা দিয়ে দেবো। এবার দেখো আমি সুজিটা দিয়ে দিচ্ছি। একটা সুন্দর আমি একটা ডো তৈরি করব, তারপর আমি বলের মতন তৈরি করে নিই। এবার এক বাটি সুজিতে বন্ধুরা দুই বাটি কিন্তু জল দিতেই হবে, তবে তোমার সুজির ডোটা বেশ সুন্দর হবে।
আমি একটা আলু আগের দা সিদ্ধ করে রেখেছি, সেই আলুটা আমি গ্রেট করে দিয়ে দেবো। এই দেখো সেরে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। নামিয়ে ঠান্ডা করে তারপরে আলুটা দিয়ে আর দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা দেখো প্রতি কটা আমি বানিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে, দারুণ দারুণ লাগছে দেখতে। দেখো এত সুন্দর লাগছে, এখনই মনে হয় এখনই খেয়ে নিচ্ছি, মানে এত সুন্দর, এত দারুণ। এই দেখো এদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, ছিদ্র ছিদ্র, এর মধ্যে আমি তেলটা মেখে নিয়েছি। এবার আমি এক এক করে ওইটার মধ্যে দিয়ে দিই। এটা আমার দশ মিনিট আমার ভাপাইলেই আমার হয়ে যাবে, কেন এই সুজিটা আমার সিদ্ধ করা আছে, তাই আমার দশ মিনিট ভাপাইলেই হয়ে যাবে। দেখো কি দারুণ লাগছে দেখতে, দেখো। এবার এটা আমি ঢাকা দিয়ে দশ মিনিট আমি ভাপিয়ে নেব। বন্ধুরা দেখো ভাপাটা আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এটা কিন্তু এখন তোমরা এমনি খেতে পারবে, এমনি খাওয়া যাবে, কিন্তু তাও আমি আর একটু টেস্টি বানাবো। এই দেখো কড়াইতে আমি একটু তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে আমি এখানে একটু দিয়ে দিলাম তিল, সামান্য একটু তিল দিয়ে দিলাম, আর অল্প একটু লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কটা ধনে পাতা, একটু সস দিয়ে দিলাম। এবার আমি এটাকে দিয়ে দেবো।
এটা আলতো আলতো করে এটা নাড়তে হবে। এবার কত সুন্দর হয়েছে। হয়ে গেছে, আমি এবার নামিয়ে দিই। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো তোমার লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। দারুণ দারুণ হয়েছে, দারুণ। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধুরা দেখো এত সুন্দর নরম হয়েছে, কি বলবো, দেখো দারুণ নরম হয়েছে। অন্ততপক্ষে একবার রেসিপিটা তোমরা ঘরে বানিয়ে দেখবে, কত সুন্দর হয়েছে। সত্যি বলছি, এত সুন্দর হয়েছে, এত সুন্দর, মানে জবাব নেই, এত সুন্দর, হেভি হেভি হয়েছে। অন্ততপক্ষে একবার বানিয়ে দেখবে।